চিকিৎসা সেবা এখন পৌঁছে গেছে জনগণের দোরগোড়ায়। শহরের আনাচে কানাচে গড়ে উঠেছে অসংখ্য হাসপাতাল ও ক্লিনিক। বগুড়ায় অনেক আধুনিক ও মানসম্মত হাসপাতাল এবং হেলথ কেয়ার রয়েছে। আজকের ভিডিওতে আমরা জানবো বগুড়া জেলার সেরা দশটি ক্লিনিক সম্পর্কে, যেগুলো চিকিৎসা ব্যবস্থা অনেক উন্নত। চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিওটি। নম্বর দশ, ইন্ডিপেন্ডেন্ট জেনারেল হাসপাতাল। এটি বগুড়া জলেশ্বরীতলে অবস্থিত। প্রতিষ্ঠার সূচনা লগ্ন থেকে আজ পর্যন্ত ইন্ডিপেন্ডেন্ট জেনারেল হাসপাতাল মানসম্পন্ন সেবার ব্যাপারে আপোষ করেনি এবং বেসরকারি চিকিৎসা সেবায় অন্যতম সেরা হাসপাতাল হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। নম্বর নয়, সাইক জেনারেল হাসপাতাল। বাংলাদেশের স্বনামধন্য যে সকল হাসপাতাল ও ক্লিনিক রয়েছে, সাইক জেনারেল হাসপাতাল তার মধ্যে অন্যতম। বগুড়া ভাই পাগলার মাজারের দক্ষিণ পাশে অবস্থিত এটি। দেশের সরকারি ও বেসরকারি হাসপাতাল এর স্বনামধন্য ডাক্তারগণ নিয়মিত এখানে চিকিৎসা সেবা দিয়ে আসছেন। নম্বর আট, ইসলামী হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার। এটি বগুড়া মফিজ পাগলার মোড়ে অবস্থিত। হাসপাতালটি অভিজ্ঞতা সম্পন্ন ম্যানেজমেন্ট টিম দ্বারা পরিচালিত। স্বীকৃত এবং আন্তর্জাতিকভাবে স্বীকৃত এবং আন্তর্জাতিকভাবে প্রশিক্ষিত চিকিৎসকগণ এখানে নিয়মিত চিকিৎসা সেবা দিচ্ছেন। নম্বর সাত, T M S S medical college and Rafatullah community হাসপাতাল। টিএমএসএস স্বাস্থ্য সেক্টরের একটি কেন্দ্রবিন্দু। এটি অত্যাধুনিক যন্ত্রপাতি এবং সুযোগ সুবিধা দিয়ে সজ্জিত একটি হাসপাতাল। এখানে জরুরি বিভাগ সহ অভ্যন্তরীণ এবং বহিরঙ্গন রোগীদের জন্য সার্বক্ষণিক পরিষেবা প্রদান করা হয়। নম্বর ছয়, রেইনবো কমিউনিটি হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার। হাসপাতালটি সব ধরনের আধুনিক সরঞ্জামাদি দ্বারা চিকিৎসা সেবা প্রদান করা হয়। দীর্ঘমেয়াদী রোগীর জন্য অতি যত্ন সহকারে নার্সিং সেবা প্রদান করা হয়। এটি বগুড়ার কলোনিতে অবস্থিত। এখানে উন্নত মানের অপারেশন থিয়েটার রয়েছে। নম্বর পাঁচ, হেলথ সিটি স্পেশালাইজড হসপিটাল। এটি বগুড়া শেরপুর রোডে অবস্থিত। এটি একটি উন্নত মানের প্রাইভেট হাসপাতাল। বগুড়া এর সেরা দশটি হাসপাতালের মধ্যে এটি অন্যতম হাসপাতাল। এই হাসপাতাল বিভিন্ন ধরনের চিকিৎসা ও স্বাস্থ্য সেবা প্রদান করে। সব ধরনের চিকিৎসা সরঞ্জামাদি অত্যাধুনিক মানের। চব্বিশ ঘন্টা জরুরি পরিষেবার ব্যবস্থাও রয়েছে। নম্বর চার, ডক্টরস ক্লিনিক। বগুড়ার অন্যতম সেরা ক্লিনিক এটি। ডক্টরস ক্লিনিক হলো বগুড়ার একটি নির্ভরযোগ্য সেবা প্রতিষ্ঠানের নাম, কেননা ক্লিনিকটি ভালো সুযোগ সুবিধা ও অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারা পরিচালিত একটি অত্যাধুনিক মানের ক্লিনিক। ক্লিনিকটির বগুড়া শহরে কয়েকটি শাখা বিদ্যমান রয়েছে। নম্বর তিন, ল্যাবএইড Bogura. ল্যাবএইড বাংলাদেশের বৃহত্তম এবং সর্বাধুনিক স্বীকৃত বেসরকারি স্বাস্থ্যসেবাগুলির মধ্যে একটি। এটি দেশের প্রথম সুপার স্পেশালিটি কার্ডিয়াক হাসপাতাল, যা জনসাধারণের জন্য মানসম্পন্ন ওষুধ সরবরাহ নিশ্চিত করার জন্য ল্যাবএইড ওষুধ কারখানা স্থাপন করেছে। নম্বর দুই, পপুলার ডায়াগনস্টিক সেন্টার। এটি বগুড়া জেলার একটি অন্যতম প্রধান ডায়াগনস্টিক সেন্টার, যা উনিশশো তিরাশি সালে এর কার্যক্রম শুরু করে। এটি সর্বাধুনিক চিকিৎসা সরঞ্জাম এবং উন্নত প্রযুক্তি প্রত্যাবর্তনের ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করে। এখানে রয়েছে বিশেষজ্ঞ সব ডাক্তার। সবশেষ নম্বর এক, Ibn Sina diagnostic and consultation centre. এটি বগুড়া জেলার অন্যতম বৃহৎ ডায়াগনস্টিক সেন্টার হিসেবে স্বীকৃত, যা দুই হাজার ছয় সাল থেকে কাজ করছে। এটি বগুড়া জেলার কানসগাড়িতে অবস্থিত। এখানে অত্যাধুনিক সব যন্ত্রপাতির সাহায্যে রোগ নির্ণয় করা হয় এবং বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা সেবা প্রদান করা হয়। প্রিয় দর্শক, বর্তমান সময়ে আমাদের দেশে প্রায় অধিকাংশ মানুষই বিভিন্ন রোগে আক্রান্ত হয়, আর এই রোগগুলো নিরাময় করার জন্য একমাত্র মাধ্যম হলো এই হাসপাতাল বা ক্লিনিকগুলো। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের বগুড়া জেলার সেরা দশটি ক্লিনিক।